আর বসাটা বোঝা যাইতেছে আপনি আমার লগে রাগ করছেন, আপনারা। এই ছেলেরা এদিকে আসো, সামনে আসো, এদিকে সামনে সুন্দর করে এই পাকটার মধ্যে বসো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. فقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
وقال النبي عليه الصلاة والسلام: الدعاء مخ العبادة، أو كما قال عليه الصلاة والسلام. সকলেই দুরূদ শরীফ পড়েন, যে নামাজে দুরূদ শরীফ পড়ি, জবান খুলে, জবানটা খুলে উচ্চস্বরে পড়েন। বেশি বেশি দুরূদ শরীফ পড়লে কি লাভ, এই লাভের বিষয়ে যদি আলোচনা করি কমপক্ষে 3 ঘন্টা সময় দরকার আমার। সময় 3 ঘন্টা, কেন 17-18 বছর তো ওয়াজের বয়স, বুঝেন না? এটা দাঁড় আছে না, যে কোনো জিনিসের একটা যদি দাঁড় দেওয়া হয়, কাজ করবেন তাহলে এটা দাঁড়িয়ে থাকবো, আর যদি রাইখে দেন জঙ্কার করবো। তো বেশি সময় দিতাম না, বক্তা বসা, সংক্ষিপ্ত করে আপনার সকলে উচ্চস্বরে পড়েন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
জবান খুলেন, আর তো আওয়াজ দিয়ে পড়েন না।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
लड़का रब से डर, প্রতিপালককে ভয় কর, মৌতে কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল। একবার জবান খুলে সকলেই মধুর কণ্ঠে জবান ছেড়ে দিয়া মাওলা পাকের অল্প সময় আমরা মাওলা পাকের স্মরণ করি। যদি মাওলা পাককে স্মরণ করি, আল্লাহ রব্বুল আলামিন রব্বুল ইজ্জত অতি খুশি হন। এই জন্য সকলেই প্রাণ খুলে জবান খুলে আমার মালিককে একবার ডাক দিয়া বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। চোখের পলকে তুমি হতে পারো লাশ, ঠিক না বেঠিক? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে একদিন তোমার আমার নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই যে বাড়ি নাই রে দুনিয়াতে কন্যা, বাড়িওয়ালা নাই যে বাড়ি নাই রে দুনিয়াতে। লা ইলাহা ইল্লাল্লাহ, যদি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। পর্দা করে চলো নারী, জান্নাত হবে তোমার বাড়ি। পর্দা করে চলো ভাইয়া, জান্নাত হবে তোমার বাড়ি। কয়দিন বাঁচবা দুনিয়াতে, কয়দিন থাকবা দুনিয়াতে, কয় ঘন্টা বাঁচবা দুনিয়াতে, চিন্তা করো আজকে বসে। পর্দা করে চলো নারী, জান্নাত হবে তোমার বাড়ি। পর্দা করে চলো ভাইয়া, জান্নাত হবে তোমার বাড়ি।
সুবহানাল্লাহ। মহিলাদের জন্য পর্দা যেমন ফরজ, পুরুষের জন্য পর্দা আছে, ঠিক না বেঠিক?
পর্দায় দোজি না থাকো তুমি, পর্দায় দোজি না থাকো তুমি, কোরআনের কথা দুজি না শুনো তুমি, রাসূলের কথা দুজি না শুনো তুমি, রাসূলের হাদিসের নির্দেশে দুজি না চলো তুমি, জান্নাত কি তোমার স্বামীর বাড়ি?
ঠিক না বেঠিক?
পর্দা করে চলো নারী, জান্নাত হবে তোমার বাড়ি। কোরআনের কথা শোনো দুজি, জান্নাত পাইবা তুমি ভাইয়া।
সুবহানাল্লাহ।
আজকে শেরপুর গাফুরিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন সভাপতি সাহেব, আমাদের এই মাদ্রাসা, যে মাদ্রাসা মহিলা মাদ্রাসা, যিনি পরিচালক মুহতামিম হযরত মাওলানা মাসুম বিল্লাহ, মুফতি মাসুম বিল্লাহ শেরপুরি সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, আমাদের মাঝে উপস্থিত হযরত অনেক উলামায়ে কেরাম আসছেন, আরো বুজুর্গ দ্বীনেরা আসতেছেন। আমার সামনে পিতৃতুল্য মুরব্বী এজাম, স্কুল কলেজের মাদ্রাসার ছাত্র ভাইরা, পর্দার আড়ালের সরলা আমার মা বোনেরা, মহান প্রতিপালকের দরবারে আমরা আসেন শুকরিয়া তান আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। কেন? যিনি প্রতিপালক, আপনি আমাদেরকে এমন একটা সময়ের মধ্যে, যে সময়টা কত অযথায় কত যুবক ভাই দোকানপাটে বসা, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক যাচাই করিয়া, বাছাই করিয়া, নির্বাচিত করিয়া বলে, হুজুর, নির্বাচন কোনটাতে? এই যে কিছুদিন আগে যে নির্বাচন গেছে বা কিছুদিন আগে যে নির্বাচন তো ফলাইছে, এই নির্বাচন, এই নির্বাচন না, নির্বাচিত করছেন। নির্বাচিত মানে কি? আল্লাহ তাআলার মজলিসে, কোরআনের মজলিসে, রাসূলের হাদিসের মজলিসে, হযরত উলামায়ে কেরামের মজলিসে আসার মতন, বসার মতন আল্লাহ পাক পরিবেশ করে দিয়েছেন, নির্বাচিত করছেন। এই প্রতিপালকের দরবারে আমরা প্রাণ খুলে, জবান খুলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে তো বলতেছিলাম যে পারাটা কত নম্বর পারা? কথা বলতে হবে। সূরা বাকারা 1 নম্বর পারা, 4 নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক কি সুন্দরভাবে আলোচনা করেন বান্দাকে। আপনি আমি মার রেহেনে কিভাবে ছিলাম, আহা, কি সুন্দরভাবে দয়া করিয়া, মায়া করিয়া আমার মালিক তোমার আমার বাবার মাধ্যমে কি সুন্দরভাবে মায়ের রেহেনে দিয়া 40 দিন পর্যন্ত আমার রব্বুল করিম ফেরেশতার মাধ্যমে মেহনতগুলো করায়, মেহনতগুলো করাইয়া মায়ের পেটের মধ্যে একটা রক্তের টুকরা হয়। আর 40 দিন মেহনতের পরে দুই চল্লিশে কয় মাস হয়? 2 মাস 20 দিন। আর 40 দিন মেহনতের পরে একটা রক্তের টুকরা থেকে গোশতের টুকরা আল্লাহ পাক বানায় দেয়। কন না সুবহানাল্লাহ।
মা মাঝে মাঝে বমি করে, ফ্যামিলিদেরকে নিয়ে খানা খাইতে হবে। মা জননী অর্ধেক খাবার থেকে হাতগুলো ধুইয়া নীরবে আইসা বমি করে। আর স্বজনেরা বলে, কি ব্যাপারটা কি, সে কি খাবারের মধ্যে কি রাগান্বিত হয়েছে কিনা? শাশুড়ি আইসা বলে, ও মা, তোমার কি হয়েছে? মা, আমার গর্ভে আমার মনে হয় আমার বাবা আসবে, আমার মা আসবে, আমার তো পেটে কিছুই রাখতে পারি না, বারবার বমি আসতেছে। কথাটা বাস্তব কিনা? আর 40 দিন মেহনত গুলো করা, 3 চল্লিশে কয় মাস হয়? 4 মাস। 4 মাস যখন মেহনত গুলো ফেরেশতার মাধ্যমে করা হয়, বটিগুলো আল্লাহ পাক বানাইতে থাকে মার পেটে বানাইয়া 5 চল্লিশে যখন 5 মাস, আর হলো 5 10, 5টা 10-এ কয় দিন? 50 দিন। 50 দিনের থেকে 6 মাস 20 দিন, 6 মাসের 20 দিনের মাধ্যমে সন্তানটা মার পেটে পেটে কি করে লাড়াচাড়া করে।
এখন এই মায়ের গর্ভে যে আছে সন্তান, তার তো খাবারের প্রয়োজন হয়, ঠিক না বেঠিক? তাহলে মায়ের পেটে যে খাবার আছে, এই খাবারটা পাক না নাপাক?
তখন আল্লাহ পাক মায়ের রেহেনের মাধ্যমে আমার কুদরতওয়ালা আল্লাহ বান্দাকে মুখের ভিতর খাবার দিয়ে আল্লাহ পাক খাবার খাওয়াই নাই। আল্লাহ তাআলা কুদরতি ভাবে বান্দাকে কত আদর করে বানানোর কারণে বান্দা সেজদায় গিয়া বলবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে জবান দিয়া, এই জিহ্বা দিয়া মাওলা পাককে ডাকবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার পেটের যে ময়লাগুলো আছে, এই খাবারটা সন্তানের মুখের দ্বারা না খাওয়াইয়া, নাভির দ্বারা আল্লাহ পাক কুদরতি ভাবে মেশিনগুলা ফিটিং করিয়া আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের খাবারের চাহিদা আল্লাহ রাব্বুল আলামিন মার পেটে আল্লাহ পাক মিটায় দেয় কুদরতি ভাবে। পৃথিবীর জমিনে আসবে সন্তান, আল্লাহর মেহমান দুনিয়াতে আসবে। মেহমান পৃথিবীর জমিনে আসার আগে আল্লাহ তাআলা বান্দা কি দুনিয়াতে খাবে, কোন চেয়ারে বসিয়া কথা বলবি? এই জবান দিয়া রাসূলের বিরুদ্ধে কথা বলবে নাস্তিকের দলেরা। বাংলার জমিনের মাঝে বসিয়া মুসলমানের ঘরে জন্ম হইয়া রাসূলের বিরুদ্ধে কথা বলবে। আর তুমি কেমন মায়ার উম্মত হইলা, কেমন বিশ্বনবীর উম্মত হইলা, কেমন আল্লাহর গোলাম হইলা? তুমি কথা দিয়া প্রতিবাদ করো না, তুমি মাঠের মধ্যে উলামায়ে কেরামের ডাকে তুমি সাড়া দাও না। মনে করো অত লালি আলজান্নাহ, জান্নাতটা অতি পাওয়া সহজ না।
জান্নাত পেতে হলে
তোমার কোরআনকে বন্ধু বানাইতে হবে,
রাসূলের হাদিসকে বন্ধু বানাইতে হবে, রাসূলের আদর্শকে মহব্বত করতে হবে, রাসূলের তরিকাকে মহব্বত করতে হবে। আজকে রাসূলের তরিকা ছাড়া যারা চলে গেছে, বিরুদ্ধে চলে গেছে দুনিয়ার বুকে, বাংলার জমিনের মধ্যে যারা রাসূলের তরিকাকে এরকম কটূক্তি করে, এরকম রাসূলকে নিয়ে এরকম ভাবে কথা বলে, বিপক্ষে কথা বলে, তাদের অস্তিত্ব পৃথিবীর জমিনে নাই, তাদের এরকম অস্তিত্ব ছিল না, ছিল না, থাকবেও না। এবং তাদেরকে আল্লাহ পাক কেমন ভাবে
পৃথিবী ছেড়ে, বাংলাদেশ ছেড়ে তাড়াইয়া দিয়েছে, ঠিক না বেঠিক? এটাই রাসূলের মহব্বত। আমি যে বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দরভাবে ইহসান করছেন, দয়া করছেন, মায়া করিয়া পৃথিবীতে আপনি আমাদেরকে পাঠাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এগো ইব্রাহিম খলিল, এই যে তুমি কাবা ঘরটা, এই কাবা ঘর কে বানাইছে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মালিক রব্বুল কারীম, এই কাবা ঘর আমি ইব্রাহিম বানাইছি। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করে, ইব্রাহিম
খলিল গো আমার বন্ধু,
মানুষ কে বানাইছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
মালিককে ডাক দিয়া বলে, রব্বুল কারীম, তুমি আমাকেও বানাইছো, মানুষকে তুমি তো বানাইছো। আল্লাহ পাক বলেন, তাই খালাকতু বিয়াদাইয়া, মানুষকে আমি আল্লাহ নিজের কুদরতি হাত ধইরা আমি মানুষ বানাইছি।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমরা, আমাকে তো সবাই চিনেন, আমি তো আরো কয়েকটা প্রোগ্রাম এদিকে আয়া, শ্বশুর বাড়িতে আয়া, কিন্তু আপনার তুলন্তিপাড়া মাদ্রাসা, এই 18 তারিখে মাদ্রাসা আছে, আমার আর দরকার নাই, কি কন? হ্যাঁ, ইনশাল্লাহ অনেক একজন বড় বক্তা, যিনি এখন সারা বাংলাদেশে ওরা বয়ান করেন। আহা, এটা তো আল্লাহর দান বুজুর্গদের। যেমন আপনাদের এই যে মুফতি সাহেব আছেন, মুফতি মাসুম বিল্লাহ শেরপুরি সাহেব, উনারও ছাত্র ওনার, কিন্তু ওনার সারা বাংলাদেশে এখন বয়ান করে, গাজীপুর দূরে সারা বাংলাদেশে বয়ান করে, দোয়া করবে। এই জন্য আমি আর লম্বা আলোচনা করতেছি না। যা কিছু শুনলাম এই কথার উপর আমাদের সকলকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দেন, সকল বলেন আমিন। আমি তো আবার সকালে ফজরের পরে আসি, আপনারা তো শুনছেন, হ্যাঁ, চাচার হাতও কাছি, আর আমি সকালবেলা ইনশাল্লাহ আমি আব্দুল বাতেন বুলবুলি আসি ইনশাল্লাহ। দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই কথার উপর আমল করতে পারে সেই তৌফিক আল্লাহ পাক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।